আসসালামু আলাইকুম। নিওলিথিক এগ্রো লিমিটেডের ভরসার মাঠ পরিদর্শন। এটা জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার
ভাসিলা গ্রাম।
ভাসিলা গ্রাম। এই ভাইয়ের নাম হচ্ছে ইসমাইল ভাই। ইনি আমাদের 10 কাঠা জমিতে ভরসা করলা লাগাইছে। ওনার মুখ থেকে শুনি উনি ফলাফলটা কেমন পাইছে, একটু বলেন।
বলবা?
হ্যাঁ বলেন।
আমি 5 শতক জমিতে লাগাচ্ছি, সেখানে বেচছি 22,300 টাকা, 22,300।
জি।
তবে আরও উঠবে, এই যে দেখছেন না, ওই যে এখন আগা
এই তো এই পাশের এটা আগে লাগাইছে, ভালো ফলাফল পাওয়ার কারণে এই তো আবার 5 কাঠা জমিতে লাগাইছে।
আবার লাগাইছি। জি।
এই জমিতে আপনি কী রকম আশা করতেছেন ফলন?
না, ওই রকমই হবে।
আর ওই তো ফলের জার্মিনেশন কেমন হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো, মানে একটাও বীজ যায়নি,
একটাও মিট যায়নি। হ্যাঁ, এই তো দেখেন প্রত্যেক,
একটা বীজও বীজ যায়নি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, এবং উনি খুব খুশি নাকি?
জি, আমি খুশি বাবা।
আপনি এটা কি বীজ লাগাইছেন?
ভরসা ফলন, হ্যাঁ, ফলন কোম্পানি ভরসা।
ফলন কোম্পানির ভরসা বীজ। আচ্ছা, আসসালামু আলাইকুম।